আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমাদের গল্পের বিষয় হচ্ছে রাসূল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্যবাদিতার এক অনন্য দৃষ্টান্ত। আজ আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা তুলে ধরব যা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সত্যবাদিতা ও আমানতের এক উজ্জ্বল উদাহরণ হয়ে থাকবে। মক্কার মানুষ তাকে ডাকত আল আমিন নামে, মানে যিনি সর্বাধিক বিশ্বস্ত। এমনকি কাফেররাও তার আমানতের গুণে মুগ্ধ ছিল। একবার এক কাফেলা সফরের সময় এক ব্যক্তি তার সমস্ত ধনসম্পদ নবীজির কাছে রেখে যায়। এই সময় তো তিনি ছিলেন নবুয়তের দায়িত্বে। লোকটি অনেকদিন পর ফিরে আসে এবং নবীজি বিন্দুমাত্র ব্যতিক্রম ছাড়া তার সবকিছু ফিরিয়ে দেন। আরেকটি ঘটনা হিজরতের সময়। কাফেররা তাকে হত্যা করার ষড়যন্ত্র করছিল, তবুও নবীজি তার কাছে আমানত হিসেবে রাখা সমস্ত ধনসম্পদ ফিরিয়ে দিতে আলী রাজিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দেন। কি বিশুদ্ধ চরিত্র, কি অপার সত্যবাদিতা! এটা কেবল একজন রাসূলের পক্ষেই সম্ভব। আমরা যারা তার উম্মত, আমাদের কি উচিত নয় সেই সত্যবাদিতা ও আমানতের আদর্শ অনুসরণ করা? চলুন আজ থেকেই সিদ্ধান্ত নিই, আমার কথা ও কাজে হোক খাঁটি সত্য, যেন মানুষ আমাকেও বিশ্বস্ত হিসেবে চিনতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সেই রাসূলের চরিত্র অনুসরণ করার তাওফিক দিন। আমিন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।